আসসালামু আলাইকুম সবাইকে। আহমেদ শাহরুখ বলছিলাম। আসলে অনেক সময় অনেক রকম কথাই মাথার মধ্যে মনের মধ্যে আসে, কিন্তু সব কিছু আসলে ওভাবে লিখে রাখা হয় না বা বলা হয় না। কিন্তু আমার কাছে জীবনের এই পর্যায়ে এসে যেটা মনে হচ্ছে যে যখন আমার ক্ষেত্রে বলছি, যে যখন আসলে যেটা মাথায় আসে বা মনে আসে সেটা যদি আমার কাছে মনে হয় যে সেটা লিখে রাখা উচিত বা সেটা এভাবে বলে রাখা উচিত, তাহলে সেটা ভালো। মানে আমি আজকে আমাদের জীবনের একটা প্রেক্ষাপট নিয়ে চিন্তা করছিলাম। অনেক সময় দেখবেন, এটা অনেকের জীবনের সাথেই হয়তো মিলে গেলেও যেতে পারে, দেখবেন যে আপনি আপনার লাইফে আপনার মতন করে একদম ঠিকঠাকভাবে সুন্দরভাবে চলছেন, আপনার সংসারেও শান্তি বজায় আছে, আপনার ব্যক্তিগত জীবনও ঠিক আছে, আপনার পেশাদারি যে জীবন সেটাও আল্লাহর রহমতে ঠিক আছে, হ্যাঁ, হালালভাবে উপার্জন সেটাও ঠিক আছে। কিন্তু হঠাৎ করে দেখবেন, আল্লাহ মাফ করুক, আল্লাহ এই ধরনের পরিস্থিতির সম্মুখীন আমাকে তো কখনোই না করুক, আর এবং আপনারা যারা শুনছেন আপনাদের কাউকেও না করুক, হঠাৎ করে এরকম অনেক সময় দেখা যায়, আল্লাহ মাফ করুক, যে বাইরের কোনো তৃতীয় পক্ষের কারণে বা এই ধরনেরই কোনো বিষয় বা কোনো ব্যক্তিবর্গ, এই ধরনের মানে তৃতীয় পক্ষ বা তৃতীয় শক্তি বলতে যা বুঝাচ্ছি সেটা আপনারা একটু বুঝে নিন আপনাদের স্ব স্ব প্রেক্ষাপট থেকে। দেখা যায় মানে সুখের সংসারটা এক নিমেষে তছনছ হয়ে যাওয়ার মতন অবস্থা। একদম মানে আপনার কাছে মনে হবে কি এই দশটা মিনিট আগেও না ভালো ছিলাম, দশটা মিনিট আগেও না মানসিকভাবে সুস্থ ছিলাম, শারীরিকভাবে সুস্থ ছিলাম, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে এত সুন্দর খুনসুটি হচ্ছিল, ইয়ে হলো, হঠাৎ করে কি হয়ে গেল। এর গভীরে যদি আপনারা অনুসন্ধান করতে যান, যখন যাবেন তখন দেখবেন যে এর পিছনে দায়ী ওই তৃতীয় পক্ষ, ওই তৃতীয় শক্তি। সেটা সোশ্যাল মিডিয়া হতে পারে, সেটা ফেসবুক হতে পারে, সেটা আত্মীয় স্বজন হতে পারে, সেটা যে কেউ হতে পারে। তৃতীয় পক্ষ বা তৃতীয় শক্তি। দেখবেন যে আপনার সোনার সংসার, আপনার সুখের সংসার এক নিমিষে মানে তছনছ হয়ে যাওয়ার মতন অবস্থা। এই জন্য ভাই আমি একটা জিনিসে খুব বিলিভ করি যে নিজের সংসারে বা নিজের ব্যক্তি জীবনে শান্তি বজায় রাখার জন্য না বলাটা খুব জরুরি।
আপনি কেমন ব্যক্তিত্বের মানুষ, আপনি কোন জিনিসগুলো আপনার লাইফে আপনি অ্যাকসেপ্ট করবেন, কোন বিষয়গুলো অ্যাকসেপ্ট করবেন না, আপনি আপনার জীবন সঙ্গিনীকে কিভাবে দেখতে চান, কিভাবে দেখতে চান না, এই বিষয়গুলোতে স্পষ্ট হওয়া, এই বিষয়গুলোতে ক্লিয়ার হওয়া এবং যেটা হ্যাঁ সেটাতে হ্যাঁ বলা এবং সেটা যেন আপনার মন থেকে আসে এবং যেটাতে না সেটাকে সুন্দরভাবে বিনয়ের সাথে না বলে দেওয়া। এই কোয়ালিটিটা আল্লাহর রহমতে আমার মধ্যে আছে, আনার চেষ্টা করছি। এবং এই কোয়ালিটিটা বা এই গুণটা যাদের মধ্যে আছে তারা অনেক ঝুট ঝামেলা, অনেক ঝই ঝামেলা, অনেক ধরনের অনেক মানে সামাজিক পারিবারিক যে সমস্ত চাপ, প্রচণ্ড চাপ, এসব থেকে তারা মুক্ত থাকে এবং তারা তাদের মতন সুন্দরভাবে তাদের দাম্পত্য জীবনটাও কন্টিনিউ করতে পারে, তাদের সংসারটাও কন্টিনিউ করতে পারে। তাই আমার ক্ষুদ্র একজন মানুষ আমি, সেটার থেকেই আমার অ্যাডভাইস হচ্ছে যে আল্লাহর নাম নিয়ে, আল্লাহর ভরসায় নিজের মতন করে নিজে নিজেরা কি করলে শান্তি লাগে, কিভাবে থাকলে, কিভাবে চললে শান্তি লাগে, সেভাবেই চলেন। ওই দশজনের কথার তদবির করতে গেলে আর দশজনের জিনিস যদি কানের মধ্যে ঢুকান, ইয়ে করেন, জীবন হয়ে যাবে জাহান্নাম। এটা একদম সত্যি কথা, লিখে রাখেন। কারণ এই মানুষগুলা জীবন সঙ্গী বা সঙ্গিনী ছাড়া এই যে বাইরের তৃতীয় পক্ষের যে মানুষগুলা, এরা মনে করেন আপনি আজকে আল্লাহ না করুক আপনি আজকে চলে গেছেন, তিন দিনের দিন আপনারে মনেও রাখবে না ঠিক মতন, এক সপ্তাহও লাগবে না, back to their work, back to their life, আবার চল্লিশা খেতে চলে আসবে, যদিও চল্লিশা বেদাত, এমনি উদাহরণস্বরূপ বললাম, কিন্তু কষ্ট কিন্তু বহন করবে ওই মানুষগুলাই। সো আল্লাহর কাছে তো আমাদেরকে একদিন সবাইকেই যেতে হবে, কিন্তু যতদিন আমরা এই পৃথিবীতে আছি, আল্লাহ হায়াতে জিন্দেগি রেখেছে, ততদিন আমাদের সবারই উচিত আমাদের নিজেদের মতো করে নিজেদের জীবনটা গুছায় নেওয়া এবং আমাদের কি করতে ভালো লাগে, কিভাবে থাকতে ভালো লাগে সেভাবেই থাকা, সেভাবেই চলাফেরা করা, বাইরের মানুষের কথায় কান না দেওয়া, বাইরের মানুষকে নিজেদের পারিবারিক দাম্পত্য জীবনে একেবারেই এন্ট্রি না দেওয়া। এটাই, আর কথা বাড়ালাম না। সবাই দোয়া করবেন এবং আমার কথাগুলো রিয়েলাইজ করবেন এবং নিজেদের জীবনে অ্যাপ্লাই করবেন। আমার জন্য দোয়া করবেন, আমিও যেন সেটা করতে পারি। আল্লাহ হাফিজ।